আমরা ফেসবুকের অনেকের ভিডিও দেখি ফুল 4K রেজলিউশনে, কিন্তু আমি বা আপনারা যখন ফুল 4K ভিডিও আপলোড করি, আপলোডের পর দেখি ভিডিওটি লো রেজলিউশনে চলে যাচ্ছে। এক কথায় আমাদের ভিডিও কেন ফুল HD দেখায় না, এই প্রশ্ন সবার। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও অন্যদের মতো ফুল HD দেখাবে। তবে এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে মাথায় রাখতে হবে। ভিডিও এডিট করার সময় সঠিক ফরম্যাট ব্যবহার করতে হবে। এর জন্য আপনারা ক্যাপকাট বা অন্য কোনো ভিডিও এডিটর সফটওয়্যার দিয়ে যদি ভিডিও এডিট করেন তাহলে কিছু কাজ আপনাদেরকে করতে হবে। সাপোজ আমি এখান থেকে আমাদের ক্যাপকাটটি ওপেন করে নিচ্ছি এবং কিভাবে সিলেক্ট করতে হবে ফেসবুকে HD ভিডিও আপলোড করার জন্য এবং দর্শকও সেটা দেখতে পাবে। ওকে, আমরা ক্যাপকাটে চলে এসেছি এবং একটি ভিডিও এডিট করার জন্য এখানে আমরা ভিডিওটি এনেছি। আমরা ভিডিও পোস্ট করলে কিছু কিছু ভিডিওতে ভিডিও লিমিটেশন চলে আসে। এটা দ্বারা ফেসবুক আপনাকে জানাচ্ছে বা নোটিফাইড করছে যে আপনার এই ভিডিওটি বুস্ট করা হবে না বা হাজার হাজার দর্শকের কাছে যে ভিডিওটি যেত সেটা যাবে না, অর্থাৎ লিমিটেশন করে দিয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে ভিডিও ফরম্যাটের কারণ। ভিডিও ফরম্যাট আগে থেকে চেঞ্জ করতে হবে। এর জন্য যে ভিডিও ফ্রেম রেট আছে জাস্ট এখানে যাবেন। এখান থেকে আমরা জানি ইউটিউবের বিটরেট হচ্ছে বা ফ্রেম রেট হচ্ছে 16:9, এটা হচ্ছে ইউটিউবের জন্য। এবং ফেসবুকে দারুণ কাজ করে দুইটি ফরম্যাট, সেটা হচ্ছে 9:16। আমি আবার বলছি, ফেসবুকের জন্য আপনারা রাখবেন 9:16 এবং স্কোয়ার রাখতে পারেন 1:1। জাস্ট এই দুইটি ফরম্যাট মজার কাজ করে, তবে ভিডিও ভাইরালের জন্য 9:16 বেটার। ঠিক আছে, আমরা মনে করুন যে 1:1 দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে ব্ল্যাক আছে এবং নিচেও ব্ল্যাক আছে, এইটা আমরা ভিডিওটি জুম করে নেব। এর জন্য আমরা যেটা করব, এখান থেকে ভিডিওতে চলে আইব। ভিডিওতে আসার পরে এখান থেকে আমরা এটা জুম করে নেব, অর্থাৎ ফুল স্ক্রিন করে নেব এবং সাইডে কিছুটা বাড়িয়ে নেব। এই ফ্রেম রেটটি ঠিক হয়ে গেলে আমরা যেটা করব, এক্সপার্টে ক্লিক করব। এক্সপার্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার রেজলিউশন 4K বা 1080 আমরা দিয়ে রাখতে পারি। এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিট রেট। জাস্ট এখানে আইবেন, এখান থেকে আপনার এটা হায়ার করে দিবেন, অর্থাৎ উচ্চমানের, এবং আপনাদের কোডেস সিলেক্ট করতে হবে H254 থেকে 265, এই কোডেস দুইটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং ফরম্যাট MP4 ঠিকই থাকবে এবং ফ্রেম রেট যেটা আছে এটা আপনারা যদি 60 FPS দেন তাহলে আপনার ফাইলটি রেজলিউশন বেশি হবে, অর্থাৎ ভিডিও আপলোড করতে সময় বেশি নেবে। তাই আপনারা 30 বা 60 যে কোনো FPS রাখবেন এখানে। ওকে, এরপর আমরা এক্সপোর্ট করব। তাহলে এই ভিডিওটি আমার কিন্তু ফেসবুকের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এছাড়াও কিছু কাজ আছে, যে কাজগুলো আপনি সমস্ত কিছু ভিডিও ফ্রেম রেট এবং বিট রেট সমস্ত কিছু ঠিকভাবে দেওয়ার পরেও ফুল HD দেখায় না, এর জন্য কি সমাধান? আপলোডের সময় করণীয়: এডিট শেষ হলে চলে আসুন ফেসবুক অ্যাপে। এই কাজটি আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইলে করতে হলে আপনার ফেসবুক আইডি গুগল ক্রোমে লগ ইন করুন। এরপর বাকি কাজগুলো আমি যেভাবে দেখাবো সেভাবেই করুন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনোযোগ দিয়ে শুনুন। ফেসবুক এখন আগের থেকে অনেক উন্নত, তাই ম্যানুয়াল সেটিংস আলাদা করে রাখছে না। আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও আপলোড করতে চান, তবে আপনার মোবাইলে ইন্টারনেট অবশ্যই ফুল 4G বা 5G হতে হবে। ইন্টারনেট স্পিড কম থাকলে ভিডিওটি স্বয়ংক্রিয়ভাবে লো কোয়ালিটিতে আপলোড হয়ে যাবে। তাই সম্ভব হলে মোবাইলে ওয়াইফাই কানেকশন করে ভিডিও আপলোড করুন। ফুল HD বা 4K ভিডিও আপলোড করার জন্য ফেসবুক সেটিংসে কিছু পরিবর্তন করতে হবে। এই সেটিংগুলো যদি অন না থাকে তাহলে ভিডিও কখনো HD upload হবে না। চলুন এক নজরে দেখে আসি। ওকে, আপনারা যারা মোবাইল দিয়ে ভিডিও আপলোড করে থাকেন ফেসবুকে, তাদেরকে সাজেস্ট করব যে আপনারা গুগল ক্রোম থেকে আপলোড করবেন, কেননা গুগল ক্রোম থেকে আপলোড করলে সেই ভিডিওটি ফুল HD হবে এবং ফুল HD করার জন্য কিছু সেটিংস পরিবর্তন করতে হবে। এরপর আপনারা যেটা করবেন, এখান থেকে ডান দিকে যে প্রোফাইল থাকবে সে প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। অ্যান্ড্রয়েড ফোন থেকে যদি আপনি এই কাজটি করেন দেখতে পারবেন যে প্রোফাইল আছে। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পরে এই ধরনের ইন্টারফেস শো করবে। আপনারা স্ক্রল করে নিচে যাবেন। নিচে আসার পরে দেখবেন মিডিয়া একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন পাবেন, ভিডিও ডিফল্ট কোয়ালিটি, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যদি ডিফল্ট হিসাবে সেট করে রাখেন তাহলে ওই যে আমি প্রথমেই যেটা বলেছি, আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড যদি কম থাকে আপনার 4K রেজলিউশনের ভিডিও লো কোয়ালিটিতে আপলোড হয়ে যাবে এবং ওই ভিডিওটি পাবলিশ হওয়ার পরে দর্শকরা লো কোয়ালিটিতে দেখতে পারবে, যদিও বা আপনার ভিডিওটি ফুল HD। এর জন্য আপনাকে যদি HD only করে রাখেন এক্ষেত্রে আপনার ডাটা সেভ হবে এবং ভিডিওটি লো কোয়ালিটিতে আপলোড হবে। এবং HD if available just এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ভিডিওটি সম্পূর্ণ ফুল কোয়ালিটি এইচডিতে আপলোড হবে এবং দর্শকরা আপনার ওই ভিডিওটি ফুল এইচডিতে দেখতে পারবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কেন আপনার ভিডিও ফুল HD হয় না এবং কিভাবে ফুল HD বা 4K ভিডিও আপলোড করবেন। এবার থেকে ভিডিও আপলোড করার সময় এই সেটিংগুলো ঠিক রাখলে আপনার ভিডিও সবসময় অন্যদের মতো হাই কোয়ালিটি আপলোড হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।